পড়ছি সৈয়দ শাহবাজ দুর্লভ। খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, এদেশের প্রকৃত মালিক জনগণ এবং দেশ পরিচালনায় ব্যবস্থাপক নির্বাচন করার অধিকারও তাদের হাতে ন্যস্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটাররা দুটি ব্যালট পেপারে ভোট প্রদান করবেন, একটি সংসদ সদস্য নির্বাচনের জন্য এবং অন্যটি গণভোটের জন্য। তিনি গতকাল খুলনা মহানগরীর শহীদ হাদিস পার্কে গণভোট বিষয়ক এক সচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আত্মত্যাগকারীদের অবদান অনস্বীকার্য। প্রচলিত ধারার বাহিরে গিয়ে দেশকে নতুনভাবে পরিচালনার স্বপ্নই ছিল জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা। সেই আলোকে দেশের বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবসমূহ সমন্বয় করে প্রণীত হয়েছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ। এ সনদের স্বীকৃতি ও নতুন বাংলাদেশ বিনির্মাণে অগ্রসর হতে গণভোটে হ্যাঁ ভোট প্রদানের জন্য তিনি জনগণকে আহ্বান জানান। বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদের সভাপতিত্বে D I G Mohammad Rezaul Haque, police super Mohammad Mahbubur Rahman, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাশিদুল ইসলাম খান অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন। এছাড়া জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ সকল শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচারে নিয়োজিত ভোটের গাড়ির মাধ্যমে উদ্বুদ্ধকরণ ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলছেন, গণভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া এবং এতে জনগণের সচেতন অংশগ্রহণ নিশ্চিত করা প্রয়োজন। ভোটাররা যেন তথ্যভিত্তিক ও সঠিক সিদ্ধান্ত নিতে পারেন সেজন্য প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল পক্ষকে সমন্বিতভাবে কাজ করতে হবে। তিনি গতকাল মাগুরা জেলা অডিটোরিয়ামে গণভোটের প্রচার জোরদার এবং ভোটারদের সচেতনতা বৃদ্ধি ও উদ্বুদ্ধ করার লক্ষ্যে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। উপদেষ্টা গণভোটে ইতিবাচক ভোট প্রদানের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মনিরুল ইসলাম, জেলা প্রশাসক ও returning officer Mohammad Abdullah Al Mahmud, civil surgeon doctor Mohammad Shamim Kabir ও পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং নানা শ্রেণী পেশার প্রতিনিধি এ সময় উপস্থিত ছিলেন। এর আগে উপদেষ্টা সদর উপজেলা পরিষদ চত্বরে ছাত্রছাত্রী ও গ্রাম পুলিশের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। বাংলাদেশ নির্বাচন কমিশন ও ইউএনডিপির আয়োজনে দিনব্যাপী See the Truth Be the Change শীর্ষক নাগরিক শিক্ষা ও যুব সম্পৃক্ততা বিষয়ক এক কর্মশালা গতকাল খুলনা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গবেষণাগারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাজমুস সাদাত প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন।
কর্মশালায় নাগরিক শিক্ষা, তথ্য বিশৃঙ্খলা, বিকৃত ও প্রভাবিত কন্টেন্ট শনাক্তকরণ, তথ্য যাচাই বাছাইয়ের বিভিন্ন টুল এবং দায়িত্বশীল তথ্য শেয়ারের অভ্যাস গড়ে তোলার উপর একাধিক সেশন পরিচালিত হয়। সেশনগুলো উপস্থাপন করেন খুলনার সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ সোহেল সামাদ, বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ মনিরুজ্জামান এবং যমুনা টেলিভিশনের সিনিয়র সম্প্রচার সাংবাদিক আহমেদ রেজা। কর্মশালার মূল লক্ষ্য হল তরুণদের মধ্যে নাগরিক দায়িত্ব, গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, ভুয়া ও বিভ্রান্তিকর তথ্য শনাক্ত করার সক্ষমতা তৈরি এবং তথ্য শেয়ার করার আগে যাচাই করার অভ্যাস গড়ে তোলা। বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং ক্লাব নৈয়ায়িক আয়োজিত কর্মশালায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিসিপ্লিনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। উপজেলা বিএনপির এক বিশেষ সাংগঠনিক সভা গতকাল সাতক্ষীরা কালীগঞ্জ সোহরাওয়ার্দী পার্কে অনুষ্ঠিত হয়। সভায় দলীয় কার্যক্রম গতিশীল করা, সাংগঠনিক শক্তি সুসংহত করা ও ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা বিএনপির আহ্বায়ক এইচ এম রহমতুল্লাহ পলাশ এতে প্রধান অতিথি ছিলেন। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়কের সভাপতিত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা গতকাল চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চত্বরে শুরু হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যশোর অঞ্চলের অতিরিক্ত পরিচালক আলমগীর বিশ্বাস প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালকের সভাপতিত্বে উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কৃষি উদ্যোক্তা সময় উপস্থিত ছিলেন। মেলায় চৌদ্দটি স্টল খোলা হয়েছে এবং এসব স্টলে আধুনিক কৃষি যন্ত্রপাতি, উন্নত জাতের ফসল, জৈব সার এবং কৃষিভিত্তিক উদ্ভাবনী পণ্য প্রদর্শন করা হচ্ছে। একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল মেহেরপুর সদর উপজেলার বিলপাড়া এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে মাটি কাটার অভিযোগে একজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করেছে। সহকারী কমিশনার ভূমি আদালত পরিচালনা করেন। এদিকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালকের নেতৃত্বে গতকাল খুলনার দাকোপ উপজেলার বাজুয়া বাজারে অভিযান চালিয়ে পণ্যের মোড়ক না থাকার অভিযোগে পাঁচটি দোকানের মালিকের কাছ থেকে দশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্যোগে গতকাল দুই হাজার অসহায় ও শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন প্রধান অতিথি হিসেবে এসব কম্বল বিতরণ করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ছটা পাঁচ মিনিটে ইংরেজিতে।